শহর জুড়ে আবারও ভয়াবহ অগ্নিকাণ্ড। এবার ঘটনাস্থলে বন্ডেল গেট, একটি ওষুধ তৈরির কারখানা। শনিবার বিকেলে এই আগুন লাগার ঘটনায় মুহূর্তে ছড়িয়ে পড়ে আতঙ্ক। বন্ডেল গেট ওষুধ কারখানায় আগুন লাগার ঘটনায় এলাকা কালো ধোঁয়ায় ঢেকে যায়। এই ঘটনার পর থেকেই শহরে নতুন করে প্রশ্ন উঠেছে, ওষুধ তৈরির মতো স্পর্শকাতর স্থানে কিভাবে এমন অগ্নিকাণ্ড ঘটল? ওষুধ তৈরির কারখানায় সাধারণত নানান ধরনের দাহ্য রাসায়নিক সংরক্ষিত থাকে। ফলে দমকল বিভাগের মতে এই আগুন যে কোনো মুহূর্তে আরো বিধ্বংসী রূপ নিতে পারে। এর পাশাপাশি ধোঁয়ার তীব্রতা এতটাই ছিল যে আশেপাশের বসতিপূর্ণ এলাকা ঢেকে গিয়েছে ঘন কালো কুয়াশার মতো ধোঁয়ায়। স্থানীয়রা জানাচ্ছেন, ধোঁয়া ও পোড়া গন্ধে শ্বাস নিতে সমস্যা হচ্ছে। বাচ্চা থেকে বৃদ্ধ অনেকেই শ্বাসকষ্ট, চোখ জ্বালা বা মাথা ঘোরার সমস্যার মুখে পড়েছেন। ঘটনাস্থল থেকে প্রাথমিকভাবে জানা গিয়েছে, শনিবার কারখানার ভিতরে রিপেয়ারিং এর কাজ চলছিল। সেই সময় ওয়েল্ডিং এর কাজও করা হচ্ছিল। তদন্তকারী অফিসারদের অনুমান, সেই ওয়েল্ডিং থেকেই আগুনের সূত্রপাত হয়ে থাকতে পারে। যেহেতু আগুন দ্রুত ছড়িয়ে পড়ে, তাই কারখানার ভেতরে কেউ আটকে রয়েছেন কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। এখনো পর্যন্ত কোনো মৃত্যুর খবর পাওয়া যায়নি। তবে দমকল কর্মীরা অত্যন্ত সতর্কতার সঙ্গে ভিতরে ঢুকে তল্লাশি চালাচ্ছেন। দমকলের 10টি ইঞ্জিন একসঙ্গে ঘটনাস্থলে পৌঁছেছে। আগুন নিয়ন্ত্রণে আনার জন্য সব রকম প্রচেষ্টা চালানো হচ্ছে। তবে আগুনের উৎসস্থলে পৌঁছানো খুবই কঠিন হয়ে পড়েছে, কারণ ভিতরে বিপুল তাপ ও ধোঁয়ার কারণে প্রবেশ করা যাচ্ছে না। দমকলের এক আধিকারিক বলেন, রাসায়নিকের উপস্থিতি আমাদের কাজ অনেকটাই কঠিন করে তুলছে। এই ধরনের অগ্নিকাণ্ডে অত্যন্ত সতর্ক থাকতে হয়, কারণ ছোট্ট একটি ভুল ভয়ঙ্কর বিপর্যয়ের কারণ হতে পারে। বন্ডেল গেট এলাকা অত্যন্ত ঘনবসতিপূর্ণ, তাই আগুন যদি পাশের বাড়িগুলিতে ছড়িয়ে পড়ে তাহলে তা সামাল দেয়া কঠিন হয়ে দাঁড়াবে। স্থানীয় বাসিন্দাদের অনেকেই বাড়ি ছেড়ে রাস্তায় বেরিয়ে আসছেন আতঙ্কে। কলকাতা পুলিশ এবং সিভিক ভলেন্টিয়াররা পরিস্থিতি সামাল দেওয়ার জন্য আশেপাশের রাস্তায় যান চলাচল নিয়ন্ত্রণ করছেন। স্থানীয় বাসিন্দাদের একাংশের অভিযোগ, এত বড় ওষুধ কারখানায় ঠিকঠাক অগ্নি নির্বাপন ব্যবস্থা ছিল না, রিপেয়ারিং এর কাজ চলার সময় বাড়তি সতর্কতা নেওয়া হয়নি। প্রশাসন সূত্রে খবর, দেশ মেডিকেলের তরফে এখনো পর্যন্ত কোনো বিবৃতি প্রকাশ করা হয়নি।